গাইস, সকাল সকাল আয়া ফেললাম কাজে, সিমেন্টের বস্তাটা খুললা নিতেছি, দেখতে পারছেন? এই যে সুন্দর কইরা সিমেন্টের বস্তাটা কাইটটা পরে হইলো খুলাম, খুললা বালু টালের উপর ফালাই দিয়াম, ফালাই পরে মিলাই লইয়াম। সকাল সকাল কাজ না করলে কি ভাল লাগে? দেখো আমরা নরসিংদীর মেয়েরা, দেখো কিভাবে এই যে খুলতাছি সিমেন্টের বস্তা, আর কত সুন্দরভাবে একটা টান দেওয়া লগে লগে পুরোতে পুরোতে খুললা গেছে। আর দেখো কি সুন্দর সিমেন্ট, নরসিংদীর মেয়েরা সবকিছুই করতে পারে। হলো সরাই নিমু, সরাই তারপরে হলো মালটা বানাইলাম। আমার মিস্ত্রি হইলো বই লইছে, আমি হইছি লেবারি। এই যে দেখো ডালা নিলাম বস্তাটা, আর এখন হলো ঝাড়া দিতেছি, ঝাড়া দিয়ে ভিতরে সিমেন্ট ফালাই দিতেছি। এরকম লেবারের যাদের দরকার পড়বো তারা এই ভিডিওর নিচে কমেন্ট করে দেয়, আর লেবার মনে করে সুরসুরে আবার যাইবো গা। একটা বস্তা সুরসুরে খুলে নিতেছি। দেখো মাঝে খালি দেখো কি নরসিংদী চালানতে বলে কিছু পারে না, নরসিংদী চালানতে পারে না, না পারে, ভালো করে ছায়া দেখতে পারো না, নরসিংদী চালানতে পারে না, না পারে। এখন হলো এই যে দেখো ঢালতাছি। এই দেখো কেমনে যে ঘুরায় ঘুরায় যে ফালাই। নরসিংদীর মেয়েরা সব আগুন। দুই বস্তা সিমেন্ট ডাইলা নিলাম। এই জায়গায় কণা বালু আগে ফালায় রাখছিলাম, কালকা কাজের শেষে কণা বালু ফালায় রাখছিলাম। চাষ করলে দুই বস্তা সিমেন্ট ডাললাম। এখন হলো এই যে এটা সমান করবো, তো সমান করার লাগে কুদাল লইয়া পরে কাগজ দুইটা আছে, দুইটা কাগজ ফালাই দিতেছি। আর অন হলো এই যে ফ্রেশ একটা কুদাল লইয়া লইলাম। তো এখন হলো সিমেন্টটা দেখো কত সুন্দর করে দেয়া করি। এই দেখো বালুর দিয়া কত সুন্দর করে মিলাইয়া পরে মনে করে যে এটা আবার মশলাটা মিশায়া। এই দেখো মাঝে সিমেন্টকে মানি। সকাল সকাল কাজে আয়া ফুললে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। সিমেন্টটা উপরে দিয়ে নিলাম, এখন হলো আওলানির পালা। এই যে দেখো কিভাবে আওলাইয়া সিমেন্টটা দেখো কত সুন্দরভাবে ফালাইছি, এরকম সুন্দরভাবে মনে করে ফালাইয়া পরে এই যে কোদালটা লইয়া এমন একটা জাহা দিমন লাগবো, জাহা মাইরা হলো যে মিশান লাগবো। এই যে দেখো সিমেন্ট আর বালু কণা একসাথে মনে করে যে মিশাইয়া লইতাছি। এই যে কেমনে জাহা দিয়া দিয়া ফালাইতাছি। আওলাইতাছি বালুটি আওলাইয়া পরে মনে করে যে আবার এটা পানি মুনি দিয়া পরে হলো মালটা বানাইয়া, তো মালটা বানানির আগে ভালো করে মিশাই লাগবো সিমেন্ট বালু কণা। আর সিমেন্ট বালু কণা যদি ভালো করে না মিশাই তাহলে মনে করে ঢালাইটা সুন্দর হইতো না, শক্ত হইতো না। আর যদি খালি আওলায় মনে খালি কোনো রকম ফালাই থুয়ে দিতে কি আর সিমেন্ট বালু মিক্স হইব আর কাজটা কি সুন্দর হইব।
আমার লেবারি কাজ করাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানা যাইবেন।